চাঁপাইনবাবগঞ্জের সাবেক এমপি আমিনুল ইসলামের বিরুদ্ধে হামলা, জমি দখলের অভিযোগ। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি আমিনুল ইসলামের বিরুদ্ধে হামলা করে জমি দখলের অভিযোগ করেছে বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। তৃণমূল বিএনপি নেতাকর্মীরা ব্যানারে মানববন্ধনে উপস্থিত ছিলেন ভুক্তভোগী পরিবারের সদস্য মাহফুজুর রহমান শাওন, লিপি হক, রেজিয়া বেগম, পিঙ্কি খাতুন, নাচোল উপজেলার ছাত্রদলের সহসভাপতি কাফেক আলী সহ অন্যান্যরা।
আমিনুল হাজি সেই একশো দেড়শো জন গুন্ডা বাহিনী ভাড়া করে নিয়ে যে আমাদের উপর অত্যাচার করে এবং সে হাসিয়া দাও বটি যায় যেটা ছিল।
মানববন্ধনে বক্তারা বলেন, নাচোল উপজেলার জামতলা বাজারে দু হাজার আঠারো সালে পঁচিশ শতক জমি ক্রয় করেন একই এলাকার প্রবাসী তারিক আলম ও শাবানা আলম। কিন্তু দীর্ঘদিন ধরেই জমি দখলের পায়তারা করছে আওয়ামী লীগ নেতা কাউসার আলী ও নাচোল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল কাদেরের ছাত্রছাই তার সহযোগী জমশেদ আলী। এরই ধারাবাহিকতায় গত দশই অক্টোবর জোরপূর্বক ভাঙচুর ও দোকানঘর উচ্ছেদ করে তারা বাধা দিতে গেলে নারীদের উপর হামলা চালায়। এ বিষয়ে সাবেক এমপি আমিনুল ইসলাম হাজী সঙ্গে মুঠোফোনে কথা হলে তিনি জানান, এ বিষয়ে আমার কোনো বক্তব্য নাই, আপনারা সত্যতা বিচার করে লিখবেন। Salauddin, Prohor twenty four.